নারায়ণগঞ্জ মহানগর মহিলা দলের উদ্যোগে শনিবার বিকালে সিদ্ধিরগঞ্জের শান্তিনগরে অনুষ্ঠিত হয় বিএনপির ৩১ দফার রাষ্ট্র কাঠামো সংস্কার প্রচারণায় সম্প্রীতি সমাবেশ ও গণপ্রচারণা। অনুষ্ঠানে প্রধান হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ-৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ AzharulIslamMannan। তিনি বলেন, বেগম খালেদা জিয়া কখনও দেশ ছেড়ে পালাননি, তিনি জনগণের জন্যই সংগ্রাম করে যাচ্ছেন।
অনর্থক কাউকে বিব্রত করবেন না। নমিনেশন না পাইলে আমরা যে ওয়াদা করেছিলাম যে জানে যেই ভেবে আমরা সবাই মিলে তার পক্ষে নির্বাচন করে তাকে বিজয় করব। আমি আবারও বলবো, আপনারা বড় ভাই আমাদের রেজাউল করিম সাহেব তিনবার এমপি, ওনার মন্ত্রী হয়েছে, ওনাকে অনুরোধ করি, আসুন আমরা সবাই মিলে এই দেশটাকে গড়ি। এই নারায়ণগঞ্জ-৩ আসন Siddhirganj সোনারগাঁওকে নারায়ণগঞ্জ জেলার মধ্যে একটা মডেল আসন হিসাবে আমরা সবাই মিলে গড়ে তুলি। সিদ্ধিরগঞ্জের মা বোনেরা, সকল ভাইয়েরা, এই সিদ্ধিরগঞ্জ যেদিন থেকে আমার সোনারগাঁয়ের লগে অ্যাড হয়েছে, এক আসন হয়েছে, সিদ্ধিরগঞ্জের জনগণ, সিদ্ধিরগঞ্জের মা বোনেরা, আমার অন্তরের মধ্যে সবসময় আপনাদের কাছে পাশে থাকবো, আমি ভবিষ্যতেও থাকবো, এমপি হইলেও থাকবো, না হইলেও থাকবো। আপনাদের জন্য আমার বাড়ি সবসময় খোলা থাকবে ইনশাল্লাহ।
সভায় সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ মহানগর মহিলা দলের সাধারণ সম্পাদক আয়শা আক্তার দিনা।
আমাদের ধানের শীষের কান্ডারি যার হাতে আমাদের দলের চেয়ারম্যান নারায়ণগঞ্জ-৩ আসনের দায়িত্ব দিয়েছে, ধানের শীষের কান্ডারি হিসেবে যাকে আমাদের মাঝে মনোনীত করেছে, উপস্থিত AzharulIslamMannan ভাই সহ উপস্থিত সকলকে আমার সংগ্রামী সালাম।
বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক আহ্বায়ক মনিরুল ইসলাম রবি, সোনারগাঁও থানা বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারা। সমাবেশে বক্তারা বলেন, বিএনপির ৩১ দফা বাস্তবায়িত হলে দেশে গণতন্ত্র, সুশাসন ও ন্যায়বিচার প্রতিষ্ঠিত হবে। জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা। নারায়ণগঞ্জে অনুষ্ঠিত এ সম্প্রীতি সমাবেশে বিএনপি নেতারা সরকারের পদত্যাগ ও নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিও পুনর্ব্যক্ত করেন।